নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। কথায় আছে, যদি হই সুজন তেঁতুল পাতায় নজন। তো তেঁতুল পাতা দিয়ে আজকে আমি একটা কাতলা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু এই গরমের সময় খেতে কিন্তু দারুণ লাগে, ফাটাফাটি এক কথায়। তো তার জন্য আমি এখানে দু পিস কাতলা মাছ নিয়েছি, ম্যারিনেট করে নিয়েছি অলরেডি। আর এই কাতলা মাছ তেঁতুল পাতা দিয়ে যে কোনো মাছ দিয়ে বানাতে পারেন, কিন্তু কাতলা মাছ দিয়ে আমি বানিয়ে দেখালাম আপনাদেরকে। আর এরকম হবে খেতে, দেখুন এরকমই হবে। আর খেতে কিন্তু একদম অপূর্ব। এই গরমের সময় আপনারা এই তেঁতুল পাতা দিয়ে মাছের রেসিপি একবার হলেও ট্রাই করতে পারেন। আপনারা ভাববেন আমি হয়তো পাগলের মতন কিছু একটা রেসিপি শেয়ার করছি, একদম না। এইভাবে কিন্তু রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। তা যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা, তাহলে বন্ধুরা প্লিজ চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা চলুন, তার জন্য আমি এখানে কিছুটা তেঁতুল পাতা নিয়েছি, দেখুন এইভাবে কেটে কেটে নিয়েছি তেঁতুল পাতা কিছুটা, এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একদম। তো তেঁতুল পাতাগুলো এখন সাইড করে রাখবো। আর এখানে আমি নিয়েছি কাতলা মাছ, দু পিস কাতলা মাছ নিয়েছি। দেখুন কাতলা মাছ দিয়ে আমি কিন্তু আজকের আপনাদের এই রেসিপিটা দেখাচ্ছি। তো আমি প্রথমে কাতলা মাছগুলো ম্যারিনেট করে নেব, একটু লবণ একটু হলুদ দিয়ে আমি এটা অফ ক্যামেরায় মাখিয়ে নেব। আর চলুন এখন রান্না স্টার্ট করি। প্রথমে একটা ননস্টিক কড়াই বসিয়েছি, তার মধ্যে দিলাম রাই বা সর্ষে। আমি এখানে সাদা সর্ষে দিচ্ছি, আপনারা চাইলে কালো সর্ষে দিতে পারেন, কিন্তু কালো সর্ষে থেকে সাদা সর্ষেটা দিলে কি হয়, তাহলে কালারটা সাদা থাকে, আর কালো সর্ষে দিলে একদম যখন ভাজবেন তখন কিন্তু কালো হয়ে যাবে। দেখুন আমি এইভাবে কিন্তু জাস্ট অল্প করে একটু ভেজে নিলাম, এটা নামিয়ে আমি এটা এখন গুঁড়ো করে নেব। আবারও ননস্টিকের কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে মাছগুলো ভেজে নেব। প্রথমে বেশি মাছ ভাজবো না, জাস্ট অল্প করে দু সাইডটা ভেজে নেব। দেখুন এইভাবে আমি ভেজে নিলাম, জাস্ট বেশি কড়া করব না। এইভাবে আমি মাছগুলো ভেজে তুলে নিলাম। আর এই তেলের মধ্যে দেবো, আমি বেশি তেল দেবো না, আমি তেল কিন্তু কম দিয়ে রান্না করি। কালো জিরে দিয়ে দিলাম অল্প করে, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। আর এর সাথে দিয়ে দেবো একটা টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, টমেটোটা দিলাম। দিয়ে এটা ভালো করে আমি এইভাবে নাড়তে থাকবো বেশ কিছুক্ষণ। আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি কিন্তু কম তেলে রান্না করি। তেল দিলে উপরের কালারটা ভালো লাগে, টেস্ট হয় না। তেলে কখনো টেস্ট আসে না, রান্নার উপরে কিন্তু টেস্ট হয়।
তো দেখুন এরকম যখন রান্না হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো একটু আদা পেস্ট, অল্প করে একটু আদা পেস্ট দিলাম। এটা একদম সিম্পল রান্না, আর গরমের সময় আপনারা কিন্তু এরকম সিম্পল রান্না একবার হলেও ট্রাই করতে পারেন। আদাটা দিয়ে আবার এরকম বেশ কিছুক্ষণ কষানোর পরে আমি এখানে দিয়ে দেবো অল্প করে স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো জাস্ট অল্প করে একটু হলুদ। আর কোনো মশলা আমি এখানে দিচ্ছি না, জাস্ট এই দুটোই আমি দিয়ে আবারও একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন টমেটো একদম মেল্ট হয়ে গেছে, আরও একটু মেল্ট হবে। আপনারা চাইলে টমেটো গ্রেট করেও দিতে পারেন, আমি কুচিয়ে দিয়েছি, আপনারা গ্রেট করেও দিতে পারেন। এখন দিয়ে দেবো এখন পরিমাণ মতন জল। জলটা একটু পরিমাণ মতন দেবো আমি, কেন যেহেতু এটা একদম সিম্পল রান্না, জল দিয়ে একদম একটু ঝোল হবে, প্লেন ঝোল। তো আমি আরও একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি এটা জাস্ট নাড়াচাড়া করে একটু আমি এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 5-7 মিনিটের জন্য। এটা একটু পাতলা পাতলা ঝোল হবে, আর গরম গরম ভাতে এইভাবে কিন্তু এই ঝোলটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি এখন এটা ঢাকা চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি আবার ফিরে এলাম। দেখুন এটা ফুটে গেছে একদম, আর একটা আলাদা কালার এসে গেছে, একটা গন্ধ ছাড়ছে, যেহেতু কালো জিরে দেওয়া আছে, কাঁচা লঙ্কা টমেটোর একটা আলাদা গন্ধ ছাড়ছে ঝোল দিয়ে। তো এখন আমি অ্যাড করব এখানে যে ভেজে রেখেছিলাম মাছগুলো এখানে আমি এখন একটা একটা করে অ্যাড করে দিচ্ছি। কেন মাছগুলো একটু আগে দিতে হবে, দিয়ে এই ঝোলের মধ্যে মাছটা কিন্তু ফোটাতে হবে। কেন যেহেতু আমি মাছটা এখানে খুব কম ভেজেছি, যখন মাছ আপনারা কম ভাজবেন তখন একটু বেশি করে মাছটা একটু ফুটাবেন, তাহলে দেখবেন মাছটা অলরেডি কুক হয়ে যাবে। আর আমি এখন অ্যাড করে দেবো এখানে তেঁতুল পাতাগুলো। দেখুন তেঁতুল পাতাগুলো এখানে অল্প অল্প করে আমি ছেড়ে ছেড়ে এখানে দেখুন এইভাবে ডাঁটি থেকে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে আমি তেঁতুল পাতাগুলো অ্যাড করে দেবো। আপনারা চাইলে কষানোর সময় যখন মশলা কষাবেন তখনও তেঁতুল পাতাটা অ্যাড করতে পারেন, তাহলে একদম মেল্ট হয়ে যাবে তেঁতুল পাতাগুলো। এখনও হয়ে যাবে মেল্ট। আর সবসময় আপনারা কিন্তু কচি তেঁতুল পাতা নেবেন, বুড়ো তেঁতুল পাতা নেবেন না, পাকা তেঁতুল পাতা নেবেন না। সবসময় দেখবেন সবুজ একদম কচি তেঁতুল পাতাগুলো নেবেন, দেখবেন একদম যখন ফোটাবেন এইভাবে ঝোলের মধ্যে একদম মেল্ট হয়ে যাবে। তো এইভাবে আমি তেঁতুল পাতাগুলো দিয়ে দিলাম, বেশ কিছুটা তেঁতুল পাতা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু আমি এটা বেশ কিছুক্ষণ আমি ফোটাবো। এইভাবে টানবেন, দেখুন এইভাবে আমি যেভাবে টানলাম এবার অলরেডি তেঁতুল পাতাগুলো খুলে আসবে। এই ডাঁটির গা থেকে তেঁতুল পাতাগুলো মানে উল্টো দিকে টানতে হবে, টানলে দেখবেন তেঁতুল পাতাগুলো একদম খুলে আসছে।
তো তেঁতুল পাতাগুলো দিয়ে আবারও আমি কিন্তু একটু নাড়াচাড়া করে দেবো। এটা বেশ কিছুটা তেঁতুল পাতা আমি দিলাম। এটা তেঁতুল পাতা দিলে কী হয় বন্ধুরা, একটু টকসি লাগে, টক টক। আমরা কিন্তু অন্য রকম কিছু অন্য কিছু দিয়ে মাছের টক বানাই, তেঁতুল পাতা দিয়ে এইভাবে আপনারা একবার হলেও মাছের ঝোল বানাতে পারেন। টকটা বেশি হবে না, কিন্তু অল্প টকসি ভাব থাকবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করতে পারেন তেঁতুল পাতা দিয়ে। যদি আপনাদের বাড়ির আশেপাশে তেঁতুল পাতা থাকে, দিয়ে যে কোনো মাছের রেসিপি এইভাবে বানাতে পারেন, খেতে কিন্তু অপূর্ব অসাধারণ লাগে এক কথায়। তো এইভাবে আমি নাড়াচাড়া করে নিলাম, নিয়ে আবারও কিন্তু আমি 5-7 মিনিটের মধ্যে ঢাকা চাপা দেবো লো টু মিডিয়াম আঁচে, একদম লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। তো এই দেখুন ফিরে এলাম, এখন কি দারুণ হয়েছে ঝোলের কালারটা। যখন ঝোলটা এরকম অনেকটা গাঢ় হয়ে আসবে তখন আমরা কি দেবো বলুন তো বন্ধুরা, এখানে যে সর্ষেটা আমরা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই 2 চামচ এখানে অ্যাড করে দেব। বেশি কিন্তু দেবেন না, তাহলে কিন্তু সর্ষে এমনি একটু তিতকুড়ি ভাব হয়, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। সবসময় অল্প করে দেবেন। যদি বেশি পরিমাণে মাছ রান্না করেন তাহলে বেশি পরিমাণে দেবেন, ঝোলটা যেমন থাকবে সেই অনুপাতে আপনারা কিন্তু এই সর্ষে পাউডার গুঁড়োটা দেবেন, না তো কিন্তু তিতো হয়ে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন আমি কিন্তু 2 চামচেরও কম দিয়েছি সর্ষে গুঁড়োটা। আর এই সর্ষে গুঁড়োটা দেওয়ার পর আলাদা একটা কিন্তু সেন্ট আসছে এই ঝোল থেকে, মাছের ঝোল থেকে। দেখুন একদম রেডি হয়ে গেছে, আর কি দারুণ দেখতে লাগছে। এইভাবে কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন তেঁতুল পাতা দিয়ে কাতলা মাছের এই রেসিপিটা। আর কি দারুণ দেখুন, আর গরম গরম ভাত দিয়ে কোনো কথা হবে না। তাহলে কেমন লাগলো বন্ধুরা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন সার্ভ করে আপনাদের দেখাই। দেখুন কি দারুণ, সত্যি বলছি বন্ধুরা, আমি এই রেসিপিটা আমি খেয়েছিলাম, অপূর্ব লেগেছে, অপূর্ব। কি দারুণ, এরকম ঝোল দিয়ে হা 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 হা, একবার হলেও আপনারা কিন্তু ট্রাই করুন। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যতটুকুনি পারবো আপনাদের সাথে নতুন নতুন রেসিপি শেয়ার করব। তাহলে বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসি।